যে আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। যে সমস্ত বান্দারা এই তিনটা আদেশ আর নিষেধ মানবে, তামাম পৃথিবীর মালিক আল্লাহ ওই বান্দাদেরকে জাহান্নামকে চিরতরের জন্য হারাম করে তাকে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানগণ, কোন বাবা যখন তার সন্তানকে আদেশ করে, ওই সন্তান যদি তার বাবার আদেশ মানে, ওই বাবা তার সন্তানের উপর খুশি হয়ে যায়। কোন মা যদি তার মেয়েকে আদেশ করে, ওই মেয়ে যদি তার মার আদেশ মানে, ওই মা তার মেয়ের প্রতি খুশি হয়ে যায়। এমন কোন শিক্ষক যদি কোনো ছাত্রকে আদেশ দেয়, ওই ছাত্র যদি তার শিক্ষকের আদেশ মানে, তাহলে ওই ছাত্রের প্রতি শিক্ষক খুশি হয়ে যায়। এমনকি বড় ভাই যদি ছোট ভাইকে কোনো আদেশ দেয়, ছোট ভাই যদি বড় ভাইয়ের আদেশ মানে, ওই বড় ভাই ছোট ভাইয়ের প্রতি খুশি হয়ে যায়। তদ্রূপ আমার আল্লাহ তাআলা যে তিনটা আদেশ এবং তিনটা নিষেধ করেছেন, যে বান্দারা এই তিনটা আদেশ এবং নিষেধ মানবে, তামাম পৃথিবীর আল্লাহ, তামাম জাহানের আল্লাহ, আপনার আল্লাহ, আমার আল্লাহ, ওই বান্দাদেরকে তাদেরকে জাহান্নাম তাদের জন্য চিরতরে হারাম করিয়া জান্নাতের মালিক বানায়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার ভিতরে কয়টা আদেশ করেছেন? তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। কয়টা আদেশ? জোরে বলেন, কয়টা আদেশ করেছেন? তিনটা আদেশ করেছেন আর তিনটা নিষেধ করেছেন। তিনটা আদেশ যদি এই এলাকার মানুষ মানে, তাহলে এই এলাকার মানুষের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন। তিনটা আদেশ যদি, তিনটা নিষেধ যদি এই মহল্লার মানুষ মানে, এই ইউনিয়ন, এই উপজেলার মানুষ যদি মানে, তাহলে সকলের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন। আর যার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের কথা শুনতে চান? তিনটা আদেশ কি? আল্লাহ তাআলা ফরমান, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা তিনটা আদেশ করেছে। এক নম্বর আদেশ হলো যে তোমরা ইনসাফ করনেওয়ালা হয়ে যাও, তোমরা সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করো, তোমার নিজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করো, তোমার ঘরে ইনসাফ প্রতিষ্ঠা করো, তোমার মহল্লায় ইনসাফ প্রতিষ্ঠা করো, তোমার এলাকায় ইনসাফ প্রতিষ্ঠা করো। সকল ক্ষেত্রে ঘর থেকে নিয়ে আন্তর্জাতিক পর্যন্ত তোমরা কি করো? ইনসাফ প্রতিষ্ঠাতা করো। ইনসাফ কি বলছে? এক নম্বর আদেশ কি? ইনসাফ প্রতিষ্ঠাতা করার জন্য। ইনসাফ কি বুঝেন? নেই বিচার, সমান সমান। জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। এক নম্বরে তোমরা ইনসাফ করো, ইনসাফ সব জায়গায় তোমরা ইনসাফ করো। তোমার ঘরে তুমি ইনসাফ করো, বাইরে ইনসাফ করো, মসজিদে ইনসাফ করো, পরিবারে ইনসাফ করো, এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় তুমি ইনসাফ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইনসাফ করে এটা কার আদেশ? আল্লাহর আদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তোমরা ভালো ব্যবহার করো, ইহসান ওয়াল ইহসান, ভালো ব্যবহার করো, সুন্দর আচরণ করো। একজন আরেকজনের জানের জান হয়ে যাও, একজন আরেকজনের বন্ধু হয়ে যাও। কেউ কারো বিরুদ্ধে লাগাইও না, কারো হিংসা করিও না, কারো দোষ ত্রুটি তোমরা খুঁজিয়া খুঁজিয়া বেড়াইও না। এক নম্বর হলো। দুই নম্বরে কি? ভালো ব্যবহার করো, সুন্দর আচরণ করো। সুন্দর আচরণ কাকে বলে? একজন দেখলে আরেকজন মুখ ফিরিয়ে নেওয়া। কি কন? একজন দেখলে আরেকজন মুখ ফিরিয়ে নেয়, এর নাম কি সুন্দর আচরণ? না। একজন দেখলে আরেকজন কি করেন? সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই আপনি কেমন আছেন? একজন আরেকজনের সালাম দিবেন, কারণ একজন মুমিন আরেকজন মুমিনের লোক ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একজন মুমিন আরেকজন মুমিনের লোক ভাই। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমান লোক ভাই ভাই। এজন্য বাইরে ভাই সাক্ষাৎ করে তুমি সালাম দাও। কি করো? সালাম দাও। মানে আমরা তো একজন আরেকজন দেখলে মুখটা ফিরাই নি। এমনকি পাশের বাড়ির মানুষ দিন কি দিন, মাস কি মাস যাচ্ছে, একজনের সাথে আরেকজনের কথা নাই। এমনকি মুসলমান আপনাদের এলাকা নাই, পাশের বাড়ির মানুষ লাগা ঘর, একজনের চেহারা আরেকজনে দেখতেছে না। যদি এক হোটেলে চা খেতে দেয়, একজন ঢুকে আরেকজন বাইরে, শুধু বাইরেও না, মনে মনে কোয়ারি এরা মরতে পারে না, মরলে একটু শান্তি পাইতাম, এমন কথাও বলে। এটার নাম কি ভালো আচরণ, সুন্দর আচরণ? না, একজন আরেকজনের সাক্ষাৎ পেলে সালাম দিবেন, ভাই কেমন আছে? আর এখন তো সালাম শুধু ইমাম সাহেব মুসল্লিরা দিব, ঠিক না? আর ছাত্ররা খালি হুজুররা দিব, এটাই সালাম না। ও মুসলমান, বড় ছোটদেরকে সালাম দিবা, ছোটরা বড়দেরকে সালাম দিবা, নেতারা যারা তোমাদের ছোটরা তাদেরকে সালাম দিবা, শ্বশুর জামাইকে সালাম দিবা, জামাই শ্বশুরকে সালাম দিবা, ছেলে বাবাকে সালাম, বাবা ছেলেকে সালাম দিবা। আমি ইমাম সাহেব বড় হুজুর খালি বসে থাকি, আমি যদি সালাম কালাম না করি ছাত্রদেরকে, ছাত্ররা সালাম কোথায় শিখবে? এই জন্য বড় আগে ছোটদেরকে সালাম দিবেন আর বলবেন ভাই তুমি কেমন আছো, তার খোঁজ খবর নিবেন।
এর নাম কি? সুন্দর আচরণ। আমরা তো পরের সুখ দেখতে রাজি না। সুন্দর আচরণটা কিভাবে করব? একজন যদি একটু ভালো হয়ে চলতে চা, ভালো সম্পদ হতে থাকে, তার প্রতি আমাদের এত হিংসা, দাও দাও করে আগুন জ্বলতে থাকে। এই এমন লোক সে ভালো হয়ে গেছে, সম্পদওয়ালা হয়ে গেছে, ভালো চলতেছে, এর কিভাবে ডাবারি যায় সেই চিন্তার চেতনা 24 ঘন্টায় মাথায় খেলে।
বুঝতে পারি।
মোহতারাম হাজরিন, এটার নাম সুন্দর আচরণ না, এটার নাম ভালো আচরণ না। ভালো আচরণ একজন আরেকজনের সাক্ষাৎ পেলে সালাম দিবেন, ভালো মন্দ জিগাবেন, গরিবরা ধনীদেরকে সালাম দিবেন, ধনীরা গরিবদেরকে সালাম দিবেন, জিগাইবেন ভাই তুমি কেমন আছো, এমনকি ভিক্ষুকরে ফাইলেও জিগাইবেন আসসালামু আলাইকুম ভাই তুমি কেমন আছো, খোঁজ খবর নেবেন। মুহতারাম হাজরিন, সালামের ওয়াজ অনেক নাম্বার রয়েছে, বলার সময় নাই। জন্য সুন্দর আচরণ হলো একজন আরেকজনের সাক্ষাৎ হলে সালাম দিবেন, আর ভালো মন্দ জিগাইবেন, খোঁজ খবর নেবেন ভাই তুমি কেমন আছো। আর যদি মুখটা ঘুরাইয়া নেন তাহলে কি সুন্দর আচরণ হইল? এটা ভালো ব্যবহার হইল না? বর্তমান সমাজে এই হালত, একজনের চেহারা আর একজনের দেখতে রাজি না। একটা ঘটনা বলতেছি, একটা ঘটনা বলে বাকি তরজমাটুকু ভরে নেব। এক লোক একদিন স্বপ্নে দেখছে যে একটা দেও আছে তার কাছে, কি আইছে? দেও। দেও দেও কি চিনেন? দেও আছে। বলতেছে ভাই তোমার কি লাগে, তুমি যা চাও তাই দিব, তবে তোমার থেকে তোমার পাশের বাড়ি যে ভাই তোমার সাথে কাজ্জা ঝগড়া, যার সাথে তুমি কথা কও না, তারা ডবল দিব। কথা বুঝতেছেন আমার? এগুলা ভালো লাগতো না কেন? ভিতরে চুলকানি আছে তো, বুঝলেন? এলার্জির সময় তো গুরু উস্কাওয়া না। তাহলে ওই লোক স্বপ্ন দেখছে কি আছে, দেওয়ায় বলতেছে ভাই তুমি কি চাও, তুমি যা চাইবা আমি তোমার তা দিব, তবে তোমার সাথে যার কার্য আছে তোমার পাশের বাড়ির ভাই, যার সাথে তুমি কথা কও না, তারা আমি ডবল দিব। তখন এই লোক না, আমার কিছু লাগতো না, আমার কিছু লাগতো না। কেন কইছে? আমারে দেবো একটা হেরে দিব ডবল, আমার দরকার নাই। দেওয়া চলে গেছে। সকালে বিবির সাথে বলতেছে, বিবি আজকে আড়াইয়া দন হারাইছি। কইরে কি কথা কো? কই দেওয়াইছিন, আমি যা চাইলাম তাই দিল, তবে ওই পাশের বাড়ি যে চুল নাম বলতাম না, মানে লোক আছে না, তে এই হেরে বলে ডবল দিব, এজন্য আর চাইছি না আমি। তখন বিবি কইতেছে তুমি এটা কিটা করলা, সে ফাউক না ফাউক সমস্যা কিটা আছে, আমরা তো কিছু পাইলাম, উবাসটা তাহলে লাগলো না, আমরা তো কোনো কিছু নাই, এত অনেক কিছু আছে, পাইলে হয়তো সমস্যা কিটা আছে। তখন এই লোকটা ঘরে যার লাগে করলাম চুরি, সে দেখে আমার যে সিনা চুরি। কথা বুঝেন না কিটা কইছি? আচ্ছা ঠিক আছে। পরের দিন আবার ঘুমাইছে, আবার স্বপ্ন দেখছে, দেওয়াইছে, ভাই তুমি কি চাও, যা চাইবা তা দিব, তবে শর্ত হইল যে তোমার সাথে যার কাজ্জা আছে তার আমি ডবল দিব। আচ্ছা ঠিক আছে, আমার একটা ছাগল দাও। তারা একটা ছাগল দিছে, আর তার সাথে যার কাজ্জা হিংসা বিদ্বেষ, তারা দিছে দুইটা ছাগল। কটা ছাগল দিছে? দুইটা ছাগল দিছে। তখন দুইটা ছাগল দিছে, পরের দিন ঠিক আছে, আরেকদিন আইছে, ভাই তুমি কি চাও? গরু দিল, হেরা দিছে ডাবল দুইটা গরু। আরেকদিন আইছে, ভাই তুমি কি চাও? আজকে আমি কিছু চাই না, তুমি একটা কাম করো, আজকে আমার কাছ থেকে একটা নিয়ে যাও আর ওর কাছ থেকে দুইটা নিয়ে যাও। ওদিন তো আমার দিছো একটা, এরা ডাবল দিছো, আর আজকে আমার কাছে নিবা একটা আর এর ডাবল নিবা। তোমার কাছে কি নিতে পারি? ও আমার একটা চোখ নিয়ে যাও আর এর দুইটা চোখ নিয়ে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? এটা ঘটনা বুঝছেন নি কি কারণে? এটা হলো হিংসা। এটা কি? হিংসা। এই হিংসার আগুন, হিংসার আগুন জ্বলতেছে অন্তরে দাউ দাউ করে। আরে আমি তো সম্পদ ভালো হতে পারলাম না, আমি তো ভালো চলতে পারি না, আমার পাশের